আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কুমিল্লা থেকে অনেকগুলো শুটকি আনানো হয়েছে, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি আগেও একটা ব্লগে বলছিলাম যে আমরা কুমিল্লা থেকে একবার অনেকগুলো শুটকি আনিয়ে নিই। যেহেতু আমার মেজো বোন অনেক দিন ধরে কুমিল্লা যাচ্ছিল না, তাই আনতেও পারছিলাম না, এর জন্য এবার খুচরা বাজার থেকে এনে নিছিলাম। বাট বাজার থেকে আনার কিছুদিন পরেই আমার মেজো বোনের হঠাৎ করে কুমিল্লা যেতে হয়েছে, তাই আমরা বেশি করে কুমিল্লা থেকে শুটকি আনিয়ে নিছি। কুমিল্লার শুটকি খেয়ে এখন ঢাকার শুটকিগুলো আমাদের তেমন ভালো লাগে না, যার কারণে কুমিল্লা গেলেই আমরা বেশি করে শুটকি আনিয়ে নিই। এই শুটকিগুলোকে আমরা বাঁশপাতা শুটকি বলি, এটাকে আবার শীতল শুটকিও বলে, পাতা শুটকিও বলে। এক একজনের কাছে এটা এক এক নামে পরিচিত। এখানে টোটাল তেরো কিলো শুটকি আনানো হয়েছে। এক একটা পলিতে এক এক কিলো করে শুটকি আছে। টোটাল তেরোটা পলি আছে এখানে। আপনারা ভাবতে পারেন এতগুলো শুটকি দিয়ে কি করব, বিক্রি করব নাকি? না, এগুলা কিছুই বিক্রি করা হবে না। এই সবগুলো শুটকি আমরা সব ভাই বোন মিলে আনিয়েছি। এখন সবগুলো পলি খুলে দেখব তেরোটা পলি আছে কিনা।
না, গুনে দেখলাম তেরোটা পলি আছে, অর্থাৎ ঠিকঠাকই আছে তেরো কিলো। এর মধ্যে থেকে আমাদের আছে তিন প্যাকেট, অর্থাৎ তিন কিলো। এখন এটা আনপ্যাক করব। একটা প্যাক আগেই আনপ্যাক করে ফেলছিলাম, এবার আরও দুইটা করব। প্রতিবারই আমরা কুমিল্লা থেকে শুটকি আনার পরে এগুলোকে ভালো করে পেপারের মধ্যে ছয় সাতটা করে শুটকি দিয়ে ভালো করে মুড়িয়ে দেন বয়মে রেখে ডিপ ফ্রিজে রেখে দিই। এভাবে করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। প্যাকেট দেখলে মনে হয় এক কিলো শুটকি খুবই অল্প, বাট যখন শুটকিগুলো ঢালা হয় অনেকগুলো মনে হয় আছে। এই যে আমার দুই প্যাকেট ঢালা হয়েছে, এখানে দুই কিলো, আরও একটা ঢালতেছি, এই টোটাল তিন কিলো শুটকি। এখন মনে হচ্ছে যে না অনেকগুলোই শুটকি, বাট যখন প্যাকেটে ছিল তখন মনে হয়েছে যে খুবই অল্প। বাকি প্যাকেটগুলো এই বড় পাতিলটার মধ্যে রেখে দেব, এগুলো আর আনপ্যাক করব না, যেহেতু এগুলো এক এক ভাই বোনের এক এক প্যাকেট করে, কেউ একটা প্যাকেট আনিয়েছে, কেউ দুইটা আনিয়েছে, এর জন্য এগুলো আর খুলবো না। একসাথে করে সব রেখে দিচ্ছি, যার যেই কয়টা প্যাকেট তাকে সেই কয়টা প্যাকেটই পৌঁছায় দেব। আর আমাদেরগুলো প্যাকেট করে এখন বয়মের মধ্যে রেখে দেব। তবে আমাদের সবগুলো প্যাকেট করে বয়মে রাখা যাবে না, কারণ প্যাকেট করে রাখতে গেলে অনেক জায়গার প্রয়োজন, যেটা রাখা সম্ভব নয়। তাই একটা বয়মে শুটকি ভাজে ভাজে করে রেখে দেব, দেন আরেকটা বয়মের মধ্যে বাকিগুলো প্যাকেট করে রাখ। প্যাকেট করে রাখলে একটাই সুবিধা, সেটা হচ্ছে যখন ফ্রিজ থেকে নামানো হয় যেই কয়টা প্রয়োজন ইজি সেই কয়টা নিয়ে তুলে ফেলা যায়। এই যে আমি রাখছি বয়মের মধ্যে, ফার্স্টে যেই বয়মটা রাখতেছি এটা কোনো পেপার দেব না, এমনিতেই শুটকিগুলো রাখছি। একবার এইভাবে ভাঁজ করে রাখবো, আবার উল্টোভাবে ভাঁজ করে রাখবো।
এমন করে রাখলে শুটকিগুলো নিতে খুব ইজি হয়। এই বয়মটা ভরে গেলে এটা ডিপ ফ্রিজে রেখে দেব, যেটা অনেক দিন পর্যন্ত রাখা যাবে। আর অবশিষ্টগুলো আরেকটা বয়মে রাখবো, তবে ওইটা পেপার দিয়ে মুড়িয়ে রাখবো। এই যে আমার এই বয়ম ভরা কমপ্লিট, এখন এটা মুখ লাগিয়ে ফেলবো। এবার বাকিগুলো আরেকটা বয়মে রেখে দেব। পেপার দিয়ে রাখলে সুবিধা হয় কি, এটা তোলাটা খুবই ইজি হয়। এর জন্য যেহেতু অনেকগুলো শুটকি আর জায়গা লাগবে অনেক রাখার, এর জন্য ওই বয়মটা পেপার দিয়ে রাখিনি, বাট এটা পেপার দিয়ে রাখছি। অনেকগুলো শুটকি একসাথে দিয়ে দেন পেপার দিয়ে এভাবে করে মুড়িয়ে রাখছি। একদিনে যতটুকু শুটকির প্রয়োজন হবে আনুমানিক সেইটুকু শুটকি একটা পেপারে দিয়ে এভাবে করে মুড়িয়ে রাখছি। এমন করেই সবগুলা রেখে দেব। আর বাজার থেকে যেই বাঁশপাতা শুটকিগুলো আনছিলাম ওগুলো আর প্যাকেট করিনি, ওটা যেমন ছিল পলির মধ্যে সেইটুকুই বড় বয়মটার মধ্যে রেখে দিয়েছি। আর অন্যান্য যে শুটকিগুলো ছিল ওইগুলো এই ছোট বয়মটার মধ্যে রেখে দিছি। এই তিন বয়ম শুটকি আমাদের হইল, এটা অনেক দিন পর্যন্ত যাবে সবগুলো শুটকি। আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।